Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের জন্য নতুন নতুন কিছু ধাঁধা এনেছি। চলো শুরু করা যাক। নম্বর 1, জলে চলে জল ছোঁয় না, বলো তো কি? যাদের উত্তরটি জানা আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। উত্তরটি হবে জোনাকি। নেক্সট 2 নম্বর, একটুখানি জলে মাছ কিলবিল করে, কার বাবার সাধ্য আছে হাত দিয়ে তা ধরে? যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
উত্তরটি হবে ফুটন্ত ভাত।
3 নম্বর, মাকড়সা প্লাস মানুষ সমান সমান কি হয়? এটা নিশ্চয়ই অনেকে জেনে থাকবেন, জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। উত্তরটি হবে স্পাইডারম্যান। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।